তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। বাড়িটা নির্মাণ করা দুইতলা Foundation দিয়ে এবং এই বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম। বাড়িটার ছাদ সাতশো চল্লিশ স্কোয়ার ফিট, বেডরুম তিনটা, একটি কিচেন, দুইটা টয়লেট। Foundation থেকে এতটুকু কাজের জন্য খরচ সাত লক্ষ টাকা এবং বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা বাজেটের প্রয়োজন সেই হিসাবটি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। বাজেট কম থাকলে এই কাজটি ফলো করে আপনি RCC Foundation করে গ্রামের ভিতর সুন্দর মানের বাড়ি নির্মাণ করতে পারবেন। টোটাল বিল্ডিংয়ের কাজের জন্য খরচটা অনেক কম হবে, কাজটা অনেক মজবুত হবে। দর্শক, সামনের দুইটা রুমের সাথে রাখা হয়েছে দুইটা বেলকনি। বিল্ডিংয়ের টোটাল দৈর্ঘ্য আঠাশ ফিট বাই ত্রিশ ফিট। সামনের দুইটা রুমের সাইজ এগারো ফিট বাই তেরো ফিট। সাত ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হবে। কলমগুলো উঠানো হয়েছে নয় ফিট। ছাদের নিচে বিম দেওয়া হবে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি, দেখে নিন। এবং লিন্টনটি ইউজ করা হবে কাটা লিন্টন, সেই ক্ষেত্রে খরচটাও কমে আসবে, বিল্ডিংয়ের ওয়ালগুলোও অনেক স্ট্রং হবে। তো কলম বাড়ির ছাদ না দিয়ে এভাবেই কেন গাঁথনি করা হচ্ছে? এভাবে গাঁথনি করলে আসলেই কি বিল্ডিংয়ের কোনো সমস্যা? কখনোই না। কাজটা অনেক মজবুত হবে। কিভাবে মজবুত হবে? বিল্ডিংয়ের পাঁচ ইঞ্চি ওয়ালগুলো থাকে অনেক দুর্বল, তো এভাবে লিন্টন দিয়ে তার উপরে গাঁথনি করে ছাদ দিলে বিল্ডিংয়ের পাঁচ ইঞ্চি ওয়ালগুলো থাকে স্ট্রং এবং আপনি যখনই রাজমিস্ত্রির কাজ করবেন, কাজ রাজমিস্ত্রি ভাইরা অতি দ্রুত গাঁথনির কাজগুলো আপনার কমপ্লিট করে দিতে পারবে। ছাদ দেওয়ার পূর্বে গাঁথনি করলে বিল্ডিংয়ের পাঁচ ইঞ্চি ওয়ালগুলো থাকে দুর্বল, সেই জন্য এই নিয়মে কলম বাড়ির টোটাল কাজগুলো করা হচ্ছে। তো যে ডাইনিংটা আপনারা দেখলেন, ডাইনিংয়ের সাইজ বারো ফিট বাই চোদ্দো ফিট। এটা হলো বিল্ডিংয়ের কিচেন। কিচেনের সাইজ সাত ফিট বাই নয় ফিট। কিচেনের সাইডে ডাইনিংয়ের পাশে আছে একটি টয়লেট। টয়লেটের সাইজ সাত ফিট বাই নয় ফিট। তো দেখে নিন, এটাই হলো ডাইনিং। ডাইনিংয়ের পাশেই আছে দুইটা বেডরুম এবং মিডিল পয়েন্ট থেকে সিঁড়িটা ওঠানো হচ্ছে। মিডিল পয়েন্টে যে সিঁড়ি, সিঁড়ির যে মেন গেট, তার জন্য জায়গার প্রয়োজন পড়েছে আট ফিট। তো এই সাইটের দুইটা রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট করে। দেখে নিন, চোদ্দো ফিট বাই বারো ফিট এই রুমের সাইজ। দুই ফিট গাঁথনির পূর্বে দেওয়া হয়েছে লিন জানলা খামাল এবং জানলার সাইজ পাঁচ ফিট বাই চার ফিট। এবং এটা হলো আরও একটি বেডরুম, এই রুমেরও সেম একই সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। তো দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে লিন্টন ঢালাই পর্যন্ত সাত লক্ষ টাকা, ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে বারো লক্ষ টাকা। এবং এই বাড়িটার টোটাল মালামালের যে হিসাবটা দেখতে থাকুন, তাহলে সঠিকভাবে বুঝে নিতে পারবেন কতটুকু মালামালের প্রয়োজন। এবং মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হয়েছে, দেখে নিন, সাত ফিটে সিঁড়িটার ল্যান্ডিং রাখা হয়েছে। এবং সামনের দিকে যে ব্যালকনির ডিজাইনটা, সেটা ছাদ ঢালাইয়ের পরে আপনাদেরকে শেয়ার করা হবে। দর্শক, এই বাড়িটার টোটাল এতটুকু গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে ছ হাজার।
রডের প্রয়োজন পড়েছে পঁচিশশো কেজি। লিন্টন ঢালাই পর্যন্ত রডের প্রয়োজন পড়বে তিন হাজার কেজি। ছাদ ঢালাই পর্যন্ত রডের প্রয়োজন পড়বে চার হাজার আটশো কেজি। সুন্দরভাবে দেখে নিন। তো এই ধরনের ভিডিওটি আপনারা এই মতলব এই ফেসবুক পেজে দেখতে চাইলে অবশ্যই ফেসবুকটি পেজ আমাদের ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি কোথা থেকে দেখছেন সে বিষয়টি অবশ্যই জানাবেন। দর্শক, এই ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে এই বাড়িটার নির্মাণের জন্য টোটাল কলমের প্রয়োজন পড়েছে চোদ্দোটি। চোদ্দোটি কলমে ষোলো মিলি rod ইউজ করা হয়েছে, কিছু বারো মিলি rod ছয় পিস করে ইউজ করে বাড়িটার টোটাল নির্মাণ কাজ কমপ্লিট করা হয়েছে।